আমরা জানি ইঞ্জিন শক্তি উৎপাদন করে, সেই শক্তিটা ফ্লাই হুইলের কাছে মজুত করবে। ফ্লাই হুইল কীভাবে কোথায় ছিল দেখেন, এই হলো ফ্লাই হুইল, ইঞ্জিনের রিয়ার সাইডে থাকবে, পিছনের সাইডে থাকবে। ফ্লাই হুইলের সাথে একটা ক্লাচ প্লেট থাকবে, এটাই ক্লাচ প্লেট অ্যাসেম্বলি। এখানে অনেক কিছু আছে, তো পুরাটাই হলো ক্লাচ প্লেট অ্যাসেম্বলি। তো ক্লাচ প্লেট থাকবে। এবার এই ফ্লাই হুইল থেকে ক্লাচ প্লেটের শক্তি আসবে, এই সেই শক্তিটা সংযোগ বা বিচ্ছিন্ন করার জন্য এই প্রেসার প্লেট ব্যবহার করা হয়েছে। এখানে দেখেন এই প্রেসার প্লেটটা হলো ফিঙ্গার টাইপ। আমরা কিন্তু দুই টাইপের প্রেসার প্লেট পেয়ে থাকি, একটা হলো ফিঙ্গার টাইপ আর একটা হলো ডাইফ্রম টাইপ। একটা ফিঙ্গার, একটা ডাইফ্রম। ডাইফ্রম টাইপটা লংজিভিটি কম, ফিঙ্গার টাইপটা লংজিভিটি বেশি। ডাইফ্রম টাইপটার ক্লাচটা একটু সফট হবে, নরম হবে, ফিঙ্গার টাইপটার ক্লাচ একটু হার্ড হবে, একটু কষ্ট হবে। ফ্লাইহুইলের পরে যখন ক্লাচ প্লেট লাগছে, ক্লাচ প্লেটটাকে কে পরিচালনা করবে? এই প্রেসার প্লেট। এবার প্রেসার প্লেট ক্লাচ প্লেটকে ফ্লাইহুইলের সাথে সংযোগ করবে, বিচ্ছিন্ন করবে। যখন রিলিজ বেয়ারিং এখানে চাপ প্রয়োগ করবে, চাপ প্রয়োগ করলেই মাঝখানে লোহাটা রিলিজ হয়ে যাবে, ফাঁক হয়ে যাবে, গ্যাপ হয়ে যাবে, আর এই মাঝখানের ক্লাচ প্লেটটা দূরত্ব হয়ে যাবে এই ফ্লাইহুইল থেকে। তখন ক্লাচ প্লেট একা একা বসে থাকবে, ফ্লাইহুইল ঠিকই ঘুরবে, প্রেসার প্লেট ঠিকই ঘুরবে, মাঝখানে শুধু ক্লাচ প্লেটটা দাঁড়ায় থাকবে। আর যখন আপনি ক্লাচটা ছেড়ে দিবেন, এই প্রেসার প্লেট গিয়ে ক্লাচ প্লেটের সাথে ফ্লাইহুইলের সাথে অ্যাডজাস্ট করিয়ে দিবে। এবার ফ্লাইহুইল যতবার ঘুরবে, প্রেসার প্লেটে ততবার ঘুরবে, ক্লাচ প্লেটে ততবার ঘুরবে। আর ক্লাচ প্লেট যখন ঘুরবে তখন এই টপ শেপ, এই ড্রাইভ শেপ ঘুরবে। আর যখন ড্রাইভ শেপ ঘুরবে তখনই গিয়ার বক্সের পিনিয়নগুলো ঘুরবে, চালকের চাহিদা অনুযায়ী গাড়ি দৌড়াবে। এই যে দেখেন, এই যে ফ্রি, এই যেভাবে যখন ক্লাচ রিমুভ থাকবে, এই যে এটার সাথে শক্তি থাকবে। এবার দেখেন এই যে ফ্লাই হুইল ঘুরতেছে, ক্লাচ প্লেট ঘুরতেছে, শক্তিটা সংযোগ হচ্ছে। যখন আপনি এখানে ক্লাচ করবেন, চাপ দিবেন, তখন এটা ফ্রি হয়ে যাবে, ফ্রি হয়ে যাবে, একা একা ঘুরবে, শক্তিটা ট্রান্সফার হবে না। ওকে ভাই, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।